আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি সবার দোয়াতে। আমার বাচ্চারাও ভালো আছে, সবাই ভালো আছে। আপনারা সব কেমন আছেন? মালিক পাক আল্লাহ পাক সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই দোয়াটাই করি। সবাইকে ঈদ মোবারক। সবার ঈদ কেমন কাটলো? আলহামদুলিল্লাহ আমার ভালো কেটেছে। আজ ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালে উঠেই আমি মুখ ধুয়েই আমি বাসি ঘর বারান্দা ঝাঁট দিয়ে নিই, ঝাঁটটা দিয়ে নিলাম। বাচ্চারা ঘুমাচ্ছিল, ওর আব্বা ছেলে মেয়ে সব ঘুমাচ্ছিল, আমি সেই সময় কাজগুলো করে নিই। দিয়ে যার ঝাঁট দেওয়ার ছিল ঘর বারান্দা সব ঝাঁট দিয়ে নিলাম। হাজার কাজের মেয়ে থাকুক, কাজের মেয়ে থাকলেও তো বাড়ির টুকটাকি কাজ করতেই হবে নিজেকে। কাজের মেয়ে যখন আসে তার আগে আমার দুবার তিনবার ঘর ঝাঁট দেওয়া হয়ে যায়। তো ছেলে মেয়ে এত নোংরা করে, এত নোংরা করে কি বলবো, ঘর গোছাতে গোছাতেই সারাদিনে আমি টায়ার্ড পড়ে যাই, টায়ার্ড হয়ে যাই। প্রচণ্ড নোংরা করে আমার ছেলে মেয়ে। দিয়ে সব ঝাড়ু টাড়ু দিয়ে আমি খাবো বলে খাবার রেডি করতে লাগলাম। হঠাৎ করে মনে হলো আজকে পাঁপড় দিয়ে চা মুড়ি, কিছু টিকিয়া করা আছে, কাবাব আছে, সেগুলো দিয়ে মুড়ি চা খাবো। দিয়ে আমি মাইক্রো ওভেনে পাঁপড়টা পুড়িয়ে নিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য মাইক্রো ওভেনে গিয়ে পাঁপড় পুড়িয়ে নিলাম একটা। ওর আব্বা, জাফরিনের আব্বা মুড়ি খায় না, ও ফল খায়, প্রোটিন পাউডার খায়, ফল খায়। আমি আমার জন্য, ছেলে মেয়ে দুধ চিড়া খায়। আমি পাঁপড়টা পুড়িয়ে কিছুটা টিকিয়া ছিল, কাবাব ছিল ফ্রিজে, সেগুলো মাইক্রো ওভেনে গরম করে নিলাম। দিয়ে আমি নিজের জন্য চা বানালাম। এর আগেও দেখেছেন আমি মালাই চা খাই, আমাকে খুবই ভালো লাগে মালাই চা খেতে। গাঢ় দুধ দিয়ে চা করে তাতে সর মাখিয়ে খেতে দারুণ লাগে। এক ফোঁটাও আমি পানি ইউজ করি না। এরকম চা খাওয়ার একটা মজাই আলাদা। আমি যখন একাই খুব কাজ টাজ করি, খুব টায়ার্ড লাগে নিজেকে, তখন আমি কী করি, ভালো করে চা বানাই, চা বানিয়ে আমি খাই, আমাকে দারুণ লাগে এরকমভাবে। দিয়ে আমি খেতে বসে গেলাম, খেয়ে নিলাম। তারপরে ছেলে মেয়ে ঘুম থেকে উঠেছে, দিয়ে দেখলাম বিছানাটা কিছু ভালোই নোংরা, কিছু না অনেক নোংরা হয়েছিল চাদরটা। দিয়ে তাড়াতাড়ি বালিশ কভারগুলো চেঞ্জ করে নিলাম। মেয়েটাকে বলছি উঠ, তা মেয়েটা কিছুতেই উঠে না, কিচ্ছুতে উঠে না। দিয়ে বললাম তুই শুয়ে থাক, আমি বালিশ কভার কটা চেঞ্জ করে নিই। দিয়ে বালিশের কভার কটা চেঞ্জ করে নিলাম।
কিছু মানুষ আছে হাজার ভালোবাসবো, জানি না আমার সাথে হয়েছে আর কার সঙ্গে এরকম হয় জানি না, জান প্রাণে ভালোবাসবো, খুব ভালোবাসি খুব, পরে দেখি তারাই চেঞ্জ হয়ে যায়। এরকম চেঞ্জনেস মানুষদেরকে না দেখে দেখে আর ভালো লাগে না কাউকে ভালোবাসতে, আকলাক দেখাতে, আপ্যায়ন করতে। সত্যি বলছি, আজ 10 বছর বিয়ে হয়ে গেল আমার, 10 বছরে খুব মানুষকে গায়ে পড়ে আপ্যায়ন করলাম, খেয়াল রাখলাম, নিজে থেকে গিয়ে তাদের সঙ্গে মিশতাম। কিন্তু এখনকার বিহেভিয়ার দেখে, তাদের কিছু কিছু জিনিস দেখে না আস্তে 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 মনে হচ্ছে তাদের থেকে দূরে থাকাটাই ভালো। কেন গায়ে পড়ে পড়ে শুধু শুধু তাদের সঙ্গে আপ্যায়ন করতে যাবো? তারা যদি আমার খুশিতে না খুশি হতে পারে, তাহলে আমি কেন শুধু শুধু তাদের থেকে তাদেরকে জোর করে গিয়ে মিশবো, জোর করে গিয়ে আপ্যায়ন করব? তারা তো আমার কাছে মিশতে চাইছে না, আমার সাথে আসতে চাইছে না। শুধু যতক্ষণ ওদেরকে গায়ে পড়ে পড়ে কথা বলবো ততক্ষণ। 10 বছর সংসার করে হতে যাচ্ছে আমার, কোনো সময় নিজের জন্য ভাবিনি, নিজের ফ্যামিলিকে নিয়ে ভাবিনি, নিজের কারোর জন্য ভাবিনি, যা অন্যদেরকে নিয়ে ভেবেছি। কিন্তু তাদের কাছ থেকে আমি ওই ভালোবাসার কোনো প্রতিদান পেলাম না। সব সময় অবহেলা, দোষ খোঁজা, দোষ দেওয়া, আমাকে নিয়ে পিঠ পিছনে কথা বলা, এগুলোকেই পেয়ে গেলাম আর এখনও পাচ্ছি। সেই জন্য নিজেকেই গুটিয়ে নিয়েছি সব কিছু থেকেই। মাথায় এটাই ভরে নিয়েছি যে আমার জন্য খারাপ ভাববে তাকে আমি হাজার করেও তার কাছ থেকে আমি আমার নিজের নাম পাবো না। সেই জন্য যে যা ভাবছি ভাব, যে যা করবি কর আমাকে নিয়ে, তাতে আর আমার কিছু যায় আসে না। আমি যেটাতে ভালো থাকবো, যেটাতে খুশি থাকবো, সেটাই আমি করব। আর কারোর জন্য নিজেকে চেঞ্জ করতে যাব না। ছেলে মেয়েকে খাইয়ে দিয়ে মেয়েটা ভুট্টা খাবার জন্য একটু জিরিবিরি করছিল, দিয়ে মেয়েটাকে একটা ভুট্টা পুড়িয়ে দিচ্ছি গ্যাসে। আমার মেয়েটা খুব ভুট্টা পছন্দ করে, ভুট্টা খেতে পছন্দ করে, সেই জন্য ওকে ভুট্টা পুড়িয়ে দিলাম, কিনে খা বলে ওকে দিলাম সামনে। এই দুনিয়াটাই স্বার্থ, স্বার্থ ছাড়া কেউ চলে না। কেউ বলুক বিনা স্বার্থে কেউ কাউকে হেল্প করে বা সাপোর্ট করে, আমি তো এটা কোনো দিনই মানব না। কারণ আমি আজ পর্যন্ত কোনো মানুষকে দেখলাম না যে বিনা স্বার্থে কাউকে সাপোর্ট করছে বা কাউকে কোনো কিছুতে হেল্প করছে। আমার মেয়েটা ভুট্টাটা খেয়ে নিল। এবার আমি ওর আব্বা, জাফরিন আব্বা জাম নিয়ে এসেছিলো বাজার থেকে। আমি ভাবছিলাম জামের টাইম, জাম খাওয়া হলো না এখনও। অনেকজনকে দেখছি তো জাম মাখা খাচ্ছে, তা আমারও মানে খেতে ইচ্ছা হচ্ছিলো। তা ভাবতে ভাবতে হঠাৎ দেখছি বাজার থেকে জাম নিয়ে চলে এসছে। দিয়ে জামটা ঢেলে রাখলাম। তার আগে আমি খেয়ে দিয়ে আমার নিউট্রিলাইট খাওয়া হয়নি। আমি সকালে খাবার পরেই আমি আয়রন, একটা মাল্টিভিটামিন আর ক্যালসিয়াম এগুলো খেয়ে নিই। দিয়ে আমি ওটা খেয়ে বায়োটিন চিরি এগুলো খেয়ে নিই নিজেকে ঠিক রাখার জন্য। দিয়ে নিয়ে খেয়ে নিলাম নিউট্রিলাইটগুলো। তারপরে গাছে দেখছি তো তিনটে পেঁপে পেরেছিলাম আধ পাকা, যেগুলো চালের ড্রামে ভরে রেখেছিলাম, পেঁপে তিনটে পেকে গিয়েছে। দিয়ে পেঁপে তিনটে বার করে কেটে নিলাম খাবার জন্য, খেয়েই নিই।
আমি গাছ লাগিয়েছিলাম বিচুন ফেলে, তা মাশাআল্লাহ ভালোই গাছটা হয়েছে। অনেক গাছটাতে পেঁপে খেলাম 2 বছর ধরে, অনেক খেয়েছি পেঁপে, মিথ্যা কথা না। এটা গাছ আমারই হাতের গাছের বিচুন ফেলে গাছ, খুব সুন্দর মিষ্টি পেঁপেগুলো গাছের। তারপরে জানলাগুলো ধুয়ে নিলাম, কারণ জানলাগুলো যদি না ধুই, মুছি না আমি, জানলাগুলো ধুই, ছেলে মেয়ে এত নোংরা করে, ধুলো কোনায় কোনায় থাকে, সেই জন্য মোছার থেকে আমি জানলা পানি দিয়ে ধুয়ে নিই। দিয়ে পানি দিয়ে ভালো করে জানলাগুলো পরিষ্কার করে নিলাম। ভয়েস দিচ্ছি আর আমার মেয়েটা পাশ থেকে হু হু করে কাঁদছে, করতে বারণ করছে ওকে, ওর সঙ্গে একটু আমাকে খেলা খেলতে হবে। তাহলে দাঁড়া আমি ভয়েসটা দিয়ে দিই, দিয়ে খেলা খেলছি, তা শুনবে না। দিয়ে একটু বকেছি বলে ও পাশে হু হু করছে। আমার ছেলে কত জ্বালাচ্ছে দেখেন।
বাইক ধুচ্ছি।
কি বাইক, তুই বাইক ধুচ্ছিস এইরকম করে? এখানে বাইক ধোয়ার জায়গা? হ্যাঁ,
হ্যাঁ,
কি নোংরা করছিস বলতো? তোর আব্বা আসলে আমি বলবো, দেখিস এত নোংরা করছিস, দেখবি। শুধু শুধু জায়গাটাকে এরকমভাবে কাজ বাড়িয়ে দিলি এত কাজের টাইমে। খুব মজা লাগছে না? স্কুল গেলি না জ্বরের বাহানায়, আর এখানে এসে সাইকেল ধোয়াধুয়ি পানিতে এইরকম নোংরা করতে লাগলি।
কেন ধুবো না?
কেন ধুবো না তোর? কেন ধুবো না করা বার করছি, দাঁড়া। কেন ধুবো না তা করছি, দাঁড়া বার করছি তোর। দুপুর পর্যন্ত সব কাজ সামলে নিলাম। ওর আব্বা নামাজ পড়তে গেল, আমি গোসল করতে যাওয়ার আগে যে জামটা আমার জন্য রেখে দিয়েছিলাম, ওরা সব খেয়ে নিয়েছিল, ওটাকেই আমি লঙ্কা গুঁড়ো, লবণ, লেবু দিয়ে একটু মাখিয়ে নিলাম, দিয়ে ভালো করে চটকে নিলাম, দিয়ে বসে খেতে লাগলাম। আমি ভিডিওটি আর বাড়াবো না। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। এরকমভাবেই সবাই পাশে থাকবেন। ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন, বেল আইকনটি অন করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করে দিবেন পেজটিকে। ভিডিওগুলো যদি আমার ভালো লেগে থাকে সবাই এরকমভাবে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও সবাইকে সাপোর্ট করব, সবার পাশে থাকব। সবাই নিজের খেয়াল রাখবেন, নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।